পেঁয়াজ মার্কেট। আমরা এই মুহূর্তে আছি দর্শক পাবনা জেলার অন্যতম একটি বৃহত্তম হাট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকার। দর্শক আজ দুই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক বেচা কেনা চলছে পেঁয়াজ একদম সকালের হাট। তবে গত হাট থেকে কিন্তু আবারও পরিবর্তন, পেঁয়াজের দাম প্রতি মনে কমেছে দর্শক একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। হাটে ভরপুর আমদানি, বেচা কেনা চলছে পেঁয়াজ। হাটে কিন্তু বিভিন্ন জাতের পেঁয়াজ, বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। কোন জাতের পেঁয়াজ, কোন কোয়ালিটির পেঁয়াজ দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। চাষিভাইদের সাথে কথা বলে সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন।
দরদাম হচ্ছে
আর দর্শক মোটামুটি ভালো মানের একটা পেঁয়াজ, একটু তাইরপরে দেশি পেঁয়াজ তো না, তাইরপরে দেশি পেঁয়াজ।
দেশি।
কি অবস্থা হাটের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
হাটের অবস্থা একবারে শেষ,
একবারে শেষ, একদম সকালের হাট।
ষোলো সতেরোশোটা বাজার, এই যে
আজকের বাজার কত কত বললো এটা?
সতেরোশো পর্যন্ত গেছে,
সতেরোশো সর্বোচ্চ বলছে। দর্শক পনেরো ভালো একটা কোয়ালিটির পেঁয়াজ, তারপরে দেশি পেঁয়াজ এখন পর্যন্ত সতেরোশো দরদাম হলো। আচ্ছা বাজার অবস্থা দেখে আপনি চাইলেন কত?
বাইশশো যাইছি,
বাইশশো। কয় মণ পেঁয়াজ আনলেন হাটে?
আড়াই মন আনছি।
আড়াই মণ। আচ্ছা গত হাটের থেকে কতটা কমতে দেখতে পাচ্ছেন?
এই গতটা থেকে দুই তিনশো।
দুই তিনশো। এক রাতের ব্যবধানে দর্শক প্রতি মনে কিন্তু দুই তিনশো টাকা কম। হাটে পেঁয়াজের ভরপুর আমদানি, একদম সকালের হাট। সেটা কি জাতের পেঁয়াজ?
এটা তিন পিস
কিংস। আচ্ছা এটা দরদাম হলো
সতেরোশো
সতেরোশো। আচ্ছা হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
একশো কেজি,
একশো কেজি। চাইলেন কত? দুই হাজার চাইছেন। এখন বাজার অবস্থা দেখে পাচ্ছে কিনা? আর দর্শক কিংস হাতের পেঁয়াজ এখন পর্যন্ত কিন্তু ষোলো সতেরোশো টাকা পর্যন্ত দরদাম হচ্ছে। সব জাতের পেঁয়াজেরই কিন্তু প্রতিমনে এই মুহূর্তে কিছুটা কমতি রয়েছে দর্শক। প্রতিমনে গত থেকে প্রতিমনে দুই তিনশো টাকা কিন্তু কম বিক্রি হচ্ছে এই মুহূর্তে। তাই দেশি পেঁয়াজ
না, এটা হলো কি কয়
তো। আচ্ছা যাই হোক, এটা দরদাম হয়েছে
হ্যাঁ সতেরোশো।
সতেরোশো। গতটা এই পেঁয়াজ কত বিক্রি করছিলেন?
গতটা ছিলাম উনিশশো।
উনিশশো। প্রতি মনে এক রাতের ব্যবধানে দুইশো টাকা নাই, দুইশো টাকা কম। সেটা দরদাম হয়েছে?
না,
এখন পর্যন্ত দরদামই হয় নাই। তাই দেশি পেঁয়াজ। হ্যাঁ দর্শক তাই দেশি পেঁয়াজ হাটে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি দর্শক, একদম সকালে হাট, পেঁয়াজ জানানোর জায়গা পর্যন্ত কিন্তু হাটে নেই দর্শক। আচ্ছা এটা দরদাম হয়েছে? এখন পর্যন্ত দরদামই হয় নাই। আচ্ছা ভাইজান কখন আসছেন?
আসছে সকালে।
একদম সকালে। আচ্ছা বাজারটা তো আজকে অনেকটাই কমতি তাই না?
হ্যাঁ, অনেকটা কম, মন কাটা দুই তিনশো টাকা কম।
প্রতি মনে প্রতি মনে দুই তিনশো টাকা নাই। দেশি পেঁয়াজ তো না?
দেশি পেঁয়াজ
আর তারপরে দেশি পেঁয়াজ ভালো মানের একটা পেঁয়াজ, আমাদের পাবনার পেঁয়াজ দর্শক। আচ্ছা এই হাটে কয় মণ পেঁয়াজ আনলেন আজকে?
তিন সাড়ে তিন মণ হবে।
তিন মন সাড়ে তিন মন। আচ্ছা ভাইজান, কোথা থেকে আসছেন?
আমি তেবারে থেকে আসছি।
তেবাড়ি থেকে।
তেবারে থেকে।
আচ্ছা ভাইজান, ধন্যবাদ। দর্শক, পেঁয়াজ মার্কেটে আমরা আছি পাবনা জেলার অন্যতম বৃহত্তম হাট। দর্শক, পাবনা সাথিয়া ধরের দেশি পেঁয়াজের পাইকার গতবার থেকে কিন্তু আবারও কমতি পেঁয়াজের দাম, প্রতি মনে কমেছে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। একদম সকালের হাট। এই মুহূর্তে দোলের হাটে পেঁয়াজ বিক্রি হচ্ছে ভালো মানের পেঁয়াজ, চারপুরি দেশি পেঁয়াজ, অর্থাৎ রাখি পেঁয়াজটা বিক্রি হচ্ছে সর্বনিম্ন ষোলোশো থেকে শুরু করে সর্বোচ্চ উনিশশো টাকা পর্যন্ত। হাটে বিভিন্ন জাতের পেঁয়াজ, বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ আমদানি হয়ে থাকে। জাত এবং কোয়ালিটি দেখে কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের রতন ব্লগার ফেসবুক পেজটি ফলো করে রাখুন।